দিচ্ছি, খড় পানি দিচ্ছি, খড় পানি দিচ্ছি। এটা হচ্ছে ইয়ে, হাত ধোয়ার পানি, হাত ধুয়ে নিই। আচ্ছা, খড় আরো কলা আছে, কলা দিচ্ছি।
আহ, এই চাচার এখানে ঘা দেখতে পাচ্ছি, হ্যাঁ,
রাগ করছে, রাগ করছে, রাগ করছে না। পানি দিচ্ছি, খড় পানি দিচ্ছি।
আহ, উনি কোথায় থাকেন মূলত, পরিচয় কি?
আপনার নাম নুর ইসলাম? পানি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম নুর ইসলাম, তাই না?
তার ওখানে ঘা দেখা যাচ্ছে। আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু কাইন্ডলি জানছি, আপনি আহ, কোথায়, কি নাম?
ও, আমি সাইফুল্লাহ, ত্রিপল ডিপার্টমেন্টে চাকরি করি, ল্যাবরেটরিতে আছি, লেক কলেজ ল্যাবে, আলহামদুলিল্লাহ। তো এখন দেখলাম যে উনি এভাবে পড়ে আছে, খুবই ক্লান্ত এবং অপরিষ্কার অবস্থায়, মুরব্বী মানুষ।
হ্যাঁ
তো উনি আমাকে বললেন, নুর ইসলাম, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আবার জিজ্ঞেস করতেছি, বাড়ি কোথায় আপনার ভাইয়া? আপনার বাড়ি কোথায়?
হয়েছে তো মিয়া,
হ্যাঁ হ্যাঁ, না একটু ভালো করে পরিষ্কার করতে ওই না হলে সর্দি লাগছে, সর্দি লাগছে তো।
শুরু মিয়া, পানি
পানি দিচ্ছি, পানি দিচ্ছি। আপনার নাম কি হলো ভাইয়া? আচ্ছা আচ্ছা, দিচ্ছি, এই পানি দিচ্ছি ভাইয়া, এখন পানি।
চাচা, আপনার ভালো কাজ করতেছে, আপনি তার কথা শুনেন।
না, আসলে তো অসুস্থ, যার কারণে এরকম আসে না। হ্যাঁ, পরিষ্কার করে দিই, পরিষ্কার করতে পারবো।
আচ্ছা, তো ইয়াস, আপনার নাম সাইফুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না দিচ্ছি, পানি দিচ্ছি, যে শ্যাম্পু দিলাম, শ্যাম্পুটা ধুয়ে নিই,
পানি দেন মিয়া।
আপনার দেখতে পাচ্ছেন বুয়েটের ত্রিপলি ডিপার্টমেন্টে চাকরি করে সাইফুল্লাহ।
শ্যাম্পুটা ধুয়ে নিই।
তিনি আহ, এই মুরব্বীকে রাস্তায় যিনি পড়ে থাকেন সাধারণত এরকম অসংখ্য আমরা আহ, পথে মুরব্বী মানুষদেরকে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তার কিন্তু পায়ে পচন ধরেছে প্রায়। এরকম এক মুরব্বীকে কিন্তু ত্রিপলি ডিপার্টমেন্টের বুয়েটের এক আহ, কর্মকর্তা কর্মচারী সাইফুল্লাহ, তিনি কিন্তু নিজ উদ্যোগে তাকে আহ, ইয়া, মানে সেবা করছেন, তাকে পয় পরিষ্কার করতেছেন, গোসল করাচ্ছেন, তাকে খাবার খাওয়িয়েছেন, এর আগে শ্যাম্পু দিয়ে তাকে আহ, আহ, ই করছেন। তো এই বিষয়টা কেন আপনি করতেছেন সাইফুল্লাহ, যদি একটু বলতেন।
না, আসলে আমি করতেছি যাতে ওনার যারা গার্ডিয়ান আছেন, ওনার যারা সন্তান আছেন বা ওনার যারা দায়িত্বে আছেন তাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি এবং কমপক্ষে একটা প্রাণ যাতে সুস্থভাবে বেঁচে যায়, হ্যাঁ, এটাই আসলে আল্লাহ সন্তুষ্টের জন্য, আর কিছু না।
হ্যাঁ, ওনার তো চিকিৎসা দরকার, এই যে যেই পরিমাণে পা ইয়া ঘা ধরছে, হ্যাঁ, পচনের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এটা তাকে কতদিন ধরে চিনেন বা কেন এই উদ্যোগটা নিলেন?
না না, আমি আসলে ব্যাংকে টাকা তুলতে এসেছি, এসে দেখি যে এখানে পড়ে আছে। তো আসলে একটা কুকুরকে পানি পান করানোর কারণে যদি একটা খারাপ মহিলা জান্নাতে যেতে পারে, আমি আমাদের এক ভাইকে, আমার এক ভাইকে আমি হচ্ছে সুস্থ করতে চাচ্ছি।
ওনার নাম নুরুল নূর ইসলাম না?
কলা খান, কলা খান, কলা খান, কলা খান।
ওনার নাম নূর ইসলাম।
না না, একটু কলা খান ভাইয়া। হ্যাঁ, খাও খাও খাও, কলা খান ভাইয়া।
এই সাইফুল্লাহ ভাই, ওনার নাম নুরুল ইসলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, খান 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 খান। নূর, নূর ইসলাম, তাই না?
আচ্ছা, ওনার বাসা কোথায়?
ওই সামনে থেকে ফটো নেবেন।
ক্রিম আইনা দেন।
আইসক্রিম আনতে, আইসক্রিম আনতে, আইসক্রিম আনবো।
আচ্ছা, ওনার পরিচয় আপনি ফিরিয়ে দিতে চান যে, যে পরিবারের যারা আছে।
চেয়ারটা দেখিয়ে দেন একটু।
আমি আইসক্রিম এনে দেন।
আইসক্রিম আনছি ভাইয়া, আইসক্রিম আনবো আনবো, আপনি একটু পরিষ্কার করে দিই, আইসক্রিম আনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মানবিক কাজ আহ, বিত্তবানদের যারা আছে সমাজে তাদের নিয়ে কিছু বলেন সাইফুল্লাহ ভাই, সবাই কি এইভাবে এগিয়ে আসা উচিত কিনা?
বিত্তবান না, সুস্থ মানুষকে এগিয়ে আসা উচিত। বিত্তবানরা তো ব্যস্ত থাকে।
আইসক্রিম এনে দেন, আইসক্রিম।
ঠিক আছে।